আজকে ছিলাম আমি ঐতিহ্যবাহী, এটা হচ্ছে যে ধামরাই অবস্থিত, এটা হচ্ছে উপজেলার পুকুর। বিশেষ করে এখন আমাকে এখানটাতে পাবেন, তো শর্ট ভিডিওতে বেশি পাবেন। তো অবশ্যই সাবস্ক্রাইব করবেন বেশি বেশি ইউটিউবে যারা দেখছেন, আর টিকটকে যারা দেখছেন তারা অবশ্যই ফলোয়িং করবেন বেশি বেশি। তো ভিডিওটা শর্টই হবে, তো অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো আমি তিনশো সাবস্ক্রাইবারের খুব কাছে। তো তো এই ছিল আজকের ভিডিওটা। তো ধামরাই থেকে ছিলাম আমি, ধামরাই উপজেলা থেকে। তো দেখা হচ্ছে অন্য একটা ভিডিওতে।